নির্বাচন নিয়ে রয়েছে অনেক স্তরের নিরাপত্তা। বিজিবি সরাসরি যুক্ত আছে আপনাদের এই সাথে নিয়ে। বিজিবি গাড়ি ছিল। ইনশাআল্লাহ সরাসরি যুক্ত থাকবো আমরা। আমি এখানে বিজিবি টহল দিচ্ছে, বিজিবির সদস্যরা বাইর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, অবগত আছেন যে জাকসু নির্বাচন নিয়ে। ইতিমধ্যে আমরা যুক্ত আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। যে যেখানে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, সালাম ও শুভেচ্ছা। বিজিবির কর্মীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমরা যুক্ত আছি আজকে। আপনারা সবাই অবগত আছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন গত 9 সেপ্টেম্বর জাকসু নির্বাচন হয়ে যাওয়ার পর থেকেই এখন অনেক বিরাজমান প্রশ্ন এই জাকসু নির্বাচন নিয়ে। বাহিরে দেখানোর চেষ্টা করছি, বাইরে থেকে আপনাকে দেখানোর চেষ্টা করছি। বিজিবি টহল আছে এবং ভিতরে বাইরে বিজিবি সেনা কর্মকর্তারা সবাই যুক্ত। আমরা সরাসরি যুক্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা সকলে অবগত আছেন যে আজকে জাকসু নির্বাচন, জাকসু নির্বাচন নিয়ে ভিতরে অনেক নিয়ম অনিয়ম চলছে। আমরা সিসি ক্যামেরা দেখতে পাচ্ছি।
টহলে রয়েছে বিজিবি। বিজিবি অনেকগুলো গাড়ি বহর নিয়ে আজকে নির্বাচন টহল দিচ্ছে। সেনাবাহিনী, পুলিশ, আনসার সকল বাহিনী যুক্ত আছে জাকসু নির্বাচনে। আপনারা সকলে অবগত আছেন যে গত 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন নিয়ে অনেক হয়েছে। সকাল থেকে শোনা যাচ্ছে ডাকসু নির্বাচন অনেক কারচুপির কথা শোনার জন্যই বাংলাদেশ নিরাপত্তা বাহিনী জোরদার করছে এবং কাউকে ভিতরে ঢুকতে দিচ্ছে না এবং এই কলেজের স্টুডেন্ট ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন বিজিবি কর্মকর্তারা বাইরে এবং ভিতরে উপস্থিত আছেন। একে একে ভোট দিয়ে আসছে, জাকসু নির্বাচনের মেয়ে ছেলে।